লিয়ে যাবো।
এই কই লয়ে যাও বঙ্গবন্ধুর গাড়ি, কই লয়ে যাও, কই লয়ে যাও বঙ্গবন্ধুর গাড়ি?
মাউতাল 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 মাউতাল, হ্যাঁ মাউতাল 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 মলার ভিতরে হালাইতে।
বঙ্গবন্ধুর গাড়ি ভাঙ্গের দোকানে।
এই শুনলাম তুমি বলে গাড়ি বেচে বিয়ে শাদী করবা।
হ্যাঁ ওইটাই জিটাই।
জি জি জি, হ্যাঁ, চারটা বিয়া করবো, চারজন বিয়া, চারটা বিয়া করবো
আর আমি এখন তো আরো আছে।
এই গাড়ি নিয়ে কোথায় যাবেন আসলে?
আমরা। আমরা এটা নিয়ে যাবো ভাঙ্গের দোকানে।
এটা কোথায় ছিল গাড়িটি?
এই গাড়িটি ছিল বঙ্গবন্ধুর বাড়ির ভিতরে। ওই ওই সব ওই সব ওই সব ওই
ধানমন্ডি 32 থেকে একটি গাড়ি কিন্তু বের করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই দৃশ্যটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
এটাই ধরেন বিয়ে করবো।
দেখছিলেন দর্শক, ধানমন্ডি 32 থেকে একটি গাড়ি বের করে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই দৃশ্যটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আসলে সেটি দেখছিলেন।
হ্যাঁ, সিনাই যে আপনারা বেচা বিয়া শাদী করবো, ঠিক আছে?
এটা বেচে কি গাড়ি বিয়ে করবা?
ওই ভাই, ওই বঙ্গবন্ধুর ভাই গাড়ি কিনে কই যাও?
আমরা করবো।
হ্যাঁ বিয়া শাদী করতে।
এটা বেচা বিয়ে শাদী করবা?
জি জি জি, আমি বিয়া শাদী করবো, আপনারা বেচছে।
কি করবা কি করবা? মানে এটা বিক্রি করে বিয়ে শাদী করবা?
জি জি,
এই পর্যন্ত
একটা বিয়া
ওই যে ইচ্ছা আবার গাড়িতে লাগাই দিচ্ছা।
কয়টা গাড়ি নিয়েছো?
এটা বিক্রি করে
একটাই, এটাই ফার্স্ট, এটাই ফার্স্ট।
আচ্ছা ভালো করে
খালি পরের বার
কত টাকা বিক্রি করা যাবে?
কও, এই গাড়ি বিক্রি করে কি করবা?
আলাও ছিল নিয়ে আমার মার।
এত কিছু থাকতে গাড়ি কেন নিলা?
হ্যাঁ, এই সব সম্পদ আঙ্গুর টাকার করা।
কি করবা ভালো করে বলো।
ওই মোদির কাছে গেছে প্রেম করতে লাগে।
কেন ভাই, এটা কথা বলে না তো ভাই। ওই যে একজন আছে, দুজন আছে,
পাঁচজন, আমরা পাঁচজন।
পাঁচজনের নিচে আছে।
জি জি, গাড়ি বিক্রি করে টাকা দিয়ে বিয়ে করবো।
এই গাড়ি বিক্রি করে টাকা দিয়ে কি করবে? বিয়া করবে।
জি, আর বিয়ে করবো, দোকান দিব, সংসার করবো।
আর কি করবে?
ওই বেটা দিকে।
এটা যদি দিছি, নিজের ভবিষ্যৎ করে।
অনেকে তো অনেক কিছু নিছে, গাড়ি কেন নিলে?
হ্যাঁ, অনেক কিছু আমরা গাড়ি পাইছি, আর কিছু পাই নাই।
বঙ্গবন্ধুর গাড়ি লয়ে কই যাও, কই যাও? কি করবা, কি করবা?
অনেক কিছু দোকান দিব।
দর্শক দেখছিলেন, একেবারে ধানমন্ডি 32 থেকে কিন্তু একটি পরিত্যক্ত গাড়ি কিন্তু বের করে তারা নিয়ে গেল, সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছিলাম।
যাবে যাও।
দেখছিলেন ধানমন্ডি 32 থেকে আগুনে পোড়ার পর পরিত্যক্ত একটি গাড়ি কিন্তু নিয়ে যাচ্ছে, সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছিলাম। আসলে গতকাল সন্ধ্যা 7টার পরে ধানমন্ডি কিন্তু ভাঙচুর করা হয় এবং আগুন লাগিয়ে দেওয়ার পর হয়, সেই আগুনের পরে যে পরিত্যক্ত গাড়ি ছিল সেটা কিন্তু শিশুরা নিয়ে যাচ্ছে, অর্থাৎ এই এক প্রকার যে গাড়িটি নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে কিন্তু পরিত্যক্ত গাড়িটি বের করে ফেলছে তারা, তারা হয়তো এটা নিয়ে যাবে এবং দর্শক কিন্তু স্লোগান দিচ্ছে।
এই মুহূর্তে দেখছেন ধানমন্ডি
এবং এই মুহূর্তে দৃশ্যটি দেখতে পাচ্ছেন যে গাড়িটি তারা 32 ধানমন্ডি 32 থেকে সেই নিয়ে যাওয়ার দৃশ্যটি দেখানোর চেষ্টা করছে।
এই সব, এই ভাই, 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 যাবেন যাবেন।
যে আসলে ধীরে ধীরে কিন্তু ধানমন্ডি 32 থেকে গাড়িটি নিয়ে যাচ্ছে এবং সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছিলাম।
বাঙালি সবাই বেচুন।
দর্শক দেখছিলেন ধানমন্ডি 32 থেকে একটি পরিত্যক্ত গাড়ি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আসলে
কোন জায়গায় রে?
ভালো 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 ভালো।
কি কি?
এ ভাই, আপনাদের মারলে কেমন হবে ভাই?
আরে ভালো করে কয়, এটা বেচা কি করবা সেটা বলো।
এরা বেচা নিজের ভবিষ্যৎ করবো ভাই, নিজের
হ্যাঁ।
এই যাবেন, এই যাবেন, এই যাবেন, যাবেন।
ভবিষ্যৎ করবো সবের লেগা।
কোথায় নিয়ে যাবে এই গাড়ি?
এই।